ভেবেছিলাম, মানে সরি, তোকে ভেবেছিলাম আমি আর ধরিত্রী মিলে যে থাক আইভিএফ এর জন্য টাকা জোগাড় করছে ব্লকেজটা ফাটাবার জন্য, তো তাকে আর কত দৌড়ানো করাবো। তো এই রেকর্ডটা নিয়ে তোর হালা একটা কি করি আর ধরিত্রী আর আমি মিলে তোর কি অবস্থা করি, তোকে কোন বাপ বাঁচায়? যে বর তোকে কেলায় রাতে সেও তোকে বাঁচাতে পারবে না। এইটুকু তোকে আমি বলে গেলাম আজ নারী দিবসের দিন, তবে তোকে কানতে বসাবো। এটা এটা ওপেন চ্যালেঞ্জ দিলাম, তুই কন্টিনিউ আমার আর ধরিত্রীর পেছনে পড়েছিস, ঠিক আছে? কালকে সীমাদির লাইভে আমি সীমাদিকে কমেন্ট করব কি করব না, আমি সীমার লাইভে যাব কি যাব না সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। সীমাদির সাথে আমার কিছু হয়নি, আমার আর ধরিত্রী। তাই সীমাদির লাইভে একবার না একশো বার যাবো। সীমাদিকে যারা ভালোবাসো অবশ্যই সীমাকে কমেন্ট করো, আর সীমাদিকে আমরাও ভালোবাসি, তাই তোমরা আমাদেরকে দেখতে পারো না বলে সীমাদির লাইভে যে আমাদেরকে অপমান করবে, এটা রাইট তোমাদেরকে কেউ দেয়নি এবং সীমাদিও তোমাদেরকে দেয়নি, ঠিক আছে? তোমরা সীমাকে ভালোবাসো, আমরাও সীমাদিকে ভালোবাসি, কিন্তু এটাও রাইট নেই তোমরা সীমাকে ভালোবাসো বলে তোমা ওই লাইভে যে তোমাদেরকে বাজে ভাষায় অ্যাটাক করবে, এটার রাইটও কিন্তু আমাদের নেই সীমার লাইভে যে। কিন্তু আমাদের যাওয়ার অধিকার আছে, যাওয়া মাত্রই আমাদেরকে বাজে ভাষায় অ্যাটাক করবে এই ব্লকেজ আর ওই যে উজাতা মিলে, সেটা কেন মানবো? হ্যাঁ শোন, সীমাদিকে তোরা ভালোবাসিস, আমরাও ভালোবাসি, মাঝখানে একদম ঝগড়া দ্বন্দ্ব লাগাবি না। তোরা লাইভে কমেন্ট কর, আমরা লাইভে কমেন্ট করছি সীমাদিকে, আমাদের মাঝখানে তোরা ঢুকবি না। তোরা তোদের মতো সীমাদিকে ভালোবাস, আমরা আমাদের মতো সীমাদিকে ভালোবাসছি, কিন্তু এটা ভাবিস না যে তোরা বাজে কমেন্ট করবি আর সীমাদি সেই কমেন্টটা পড়বে আর আমরা অপমানিত হব। এটা সীমাদিকে যদি তোরা ভেবে থাকিস, সীমাদি অতটাও বোকা নয়। আর ব্লকেজকে সীমাদি থুতু দিয়েও পোছে না, সীমাদির টয়লেট দিয়েও পোছে না, এটা তোকে আমি বলে দিলাম ব্লকেজ, ঠিক আছে? এই গালাগালিটা তুই করেছিস না, হ্যাঁ এই গালাগালিটা তুই করেছিস, তুই কি ভেবেছিস তোকে ছেড়ে দেবো? তোকে ছেড়ে দেবো? আমাদের বাড়ির ছেলেকে গালাগালি করবি, আমার বাড়ির ছেলেকে তুই যা তা কথা বলবি, তোকে ছেড়ে দেবো? ধরিত্রীর ছেলে মানে আমারও ছেলে, ঠিক আছে? এটা যে সেও করতে পারে, তুই জানিস না। এবার তোকে কানতে বসাবো, প্লিজ ধরিত্রীকে ক্ষমা করে দাও, আর শুনবো না, আর আমি আসবো না, এই মুখ আর দেখাবো না ধরিত্রীর ছেলেকে গালাগালি করে। আবার কুত্তার মতো চলে এলো, কুত্তার মতো এসে মুখ দেখাতে বসে পড়লো। লজ্জা লাগা, কথা দিয়ে কথা রাখিস। ব্লকেজ, ও ব্লকেজ তো ব্লকেজ, নিজের ব্লকেজ ফাটাবার জন্য এখানে বসেছে আইভিএফ করতে। এক কাজ কর না, হনন ননু কে দিয়ে তোর ব্লকেজটা ফাটিয়ে নে। ওর প্রোডাকশনে না একদম আগে তিনটে হয়েছিল ঝিউর, তোর একদম চার পাঁচটা হয়ে যাবে, আইভিএফ এর খরচাটা বেঁচে যাবে, বুঝেছিস? ব্লকেজ, বুঝেছিস? আইভিএফ এর খরচাটা একদম ওই কাটা হনুন নুনুটা একদম ঢুকিয়ে নে। ব্লকেজ এবার এমন গেতা দেবে, ফেটে যাবে। বিশ্বাস কর, একদম প্রমাণ, ও তো নিজে প্রমাণ দিয়েছে যে জিউর তিনটে বাচ্চা ও পেটে এসেছিল, অ্যাবর্শন করে দিয়েছে, তো সেটা দূর কি বাত, কিন্তু এসেছিল তোর প্রোডাকশনে। হনুন নুনু, কেন নুনু? একদম কাজে দেবে, বুঝেছিস? ব্লকেজ, তোকে এটা বলে দিলাম, বুঝেছিস? এই গালাগালিটা শুনেছো? ওই দিক থেকে ধরিত্রী কোনো খারাপ কথা বলেনি, ধরিত্রী জাস্ট বলছিল, যদি খারাপ কথা বলতো না, ফার্স্ট টাইম দীপ্তি আন্টি ধরিত্রীকে বলতো, যেরকম এই যে ব্লকেজকে বলেছে, আট কুড়িটাকে বলেছে, ঠিক আছে? হ্যাঁ, তুই বলাটা এত খারাপ নয়, ধরিত্রী শুধু তুই বলেছে, তুই আমাকে এটা বলেছিস, এটা বলাতে একটা ছেলের মৃত্যু কামনা করছিস, তোর লজ্জা লাগে না? ওই জন্য তোর কোলে সন্তান দেয়নি আজকে, আমি বলতে বাধ্য হলাম। এটা কেউ খারাপ মাইন্ডে নিও না, আমি ওই দিনের কথাটা ভুলতে পারবো না, আর আমি কাউকে ভুলতেও দেবো না, এটা মনে পড়িয়ে রাখবো যতক্ষণ আমাদের পেছনে থাকবে লেগে ততক্ষণ। তবে এবার ভিডিও টু ভিডিও হবে না, এবার তোকে যদি না বুঝাতে পেরেছি ব্লকেজ, তোকে এবার এমন বুঝান বুঝাবো তুই নিজেও বুঝতে পারবি না, ধারণার বাইরে। তুই ভেবেছিস না এখানে যে চেঁচাবো, কন্টেন্ট করবো, এই করবো, ব্যাস, হ্যাঁ ব্লকেজ, দেখ এবার, এইবার দেখ। আর একটা কথা মনে পড়ে, এত গালাগালির পরে ক্ষমা করে দাও, দেবো নাকি? রেকর্ডটা তুলে দেবো? ক্ষমা চেয়েছিস, তারপরেও আবার বসে পড়েছিস অপমান করতে, লজ্জা লাগে না? তোকে এত বড় রাইট কে দিয়েছে রে ব্লকেজ? আট কুড়ি, তোকে বললাম এত বড় রাইট কে দিয়েছে? কারোর লাইভে আমি যাব, আমি তাকে কমেন্ট করবা, তুই নিচ থেকে আমাকে অপমান করবি আর আমি চুপ করে থাকবো? হ্যাঁ, থাপড়ে মুখ ভেঙে রেখে দেবো, বুঝেছিস? বেশ্যাপট্টির মেয়েগুলো অনেক ভালো, তুই তো তার থেকেও জঘন্য, তার থেকেও তুই জঘন্য। আমি আজকে নারী দিবসের দিনে বললাম, কিসের নারী দিবস? আজকে নারীদের সম্মান নেই, কিসের নারী দিবস? আজকে তিলোত্তমার খুনিরা কি সাজা পেল? আজকে নারী দিবস হয়েছে, জায়গায় জায়গায় নারী দিবস হয়েছে। আমার বাড়িতে কতগুলো কার্ড পড়ে আছে, পরের ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছি। আমি যাইনি, কেন যাইনি জানো? নারী দিবসে কেন যাইনি? ওই তিলোত্তমার ওই রাতটা আমরা ভুলতে পারিনি, অনেকেই যায়নি আমাদের এখান থেকে, ওই রাতটা ভুলতে পারিনি, ফোনের পর ফোন এসছে, যাইনি। নারী দিবস, সত্যি কথাই বলছি, নারী দিবস সেদিনই পালন করব যেদিন তিলোত্তমার খুনিরা ঠিকঠাক সাজা পাবে, তারপরেই নারী দিবস হবে। নারীদের ওপর সম্মান যেদিন হবে ভালোভাবে, সেদিন নারী দিবস হবে, তার আগে নারী দিবস নয়। আর কিছু নারীরাই আছে নারীদেরকে অসম্মান করে, তার মধ্যে ব্লকেজ, ঠিক আছে? কালকে লাইভেও অনবরত অপমান করে গেছে, তারপরে কিন্তু তোকে আমি দিয়েছি কমেন্টে। আচ্ছা করে তুই ভেবেছিলিস না তোর কমেন্টটা রিপ্লাই দেবে সীমাদি? কখনোই দেবে না। সীমাদি তোকে পোছে না, আমি তোকে বলছি সীমাদির হয় তোকে পোছে না ব্লকেজ, বুঝেছিস? তুই রেডি থাক। তুই আমাদের বাড়ির ছেলেকে অপমান করেছিস, মানে মৃত্যু কামনা করেছিস না? তুই আগের দিন আমার ছেলে দুটোকে বললি, তারপরে তুই দুদিন বাদে ধরিত্রীর ছেলেকে বললি। তুই কি ভেবেছিস তোকে ছেড়ে দেবো? হ্যাঁ, কারুর কথাই তোকে ছেড়ে দিতে চেয়েছিলাম, কারুর কথাই সত্যি বলছি ছেড়ে দিতে চেয়েছিলাম, বাট আর ছাড়তে পারবো না। ধরিত্রী তো ব্যবস্থা নেবে, তার সঙ্গে আমিও ব্যবস্থা নেব। তুই দেখ, চল, কত পকেটে গরম আছে। ও তুই তো আইভিএফ করার জন্য এখানে বসেছিস, তোর বর তো আবার তোকে আইভিএফ করানো খরচা দেয় না। বেকার আর বসিস না, হনুন ননুর কাছে চলে যা, কাটা নুনুর কাছে চলে যা। কাটা নুনু এমন গাতানি দেবে ব্লকেজ ফেটে ছটা প্রোডাকশন বেরিয়ে যাবে, একদম ছটা দিয়ে করে ছোনাই ছোনা তাদের কোনা স্বপ্ন নিয়ে তোকে কেনা হয়ে যাবে। মা আমি মা রে তোর দনম দনম মা, কাটা নুনুর কাছে গিয়ে কি যেন ব্লকেজ ফাটিয়েছি, তারপর আমি মা হয়েছি। গান করবি তখন ওই কাটা নুনুর কাছে যে ব্লকেজটা ফাটাবি, তারপরে এতগুলো বাচ্চা পেতে হবে, তখন কানবি, তখন কানবি না, গান করবি। মা আমি মা রে তোর দনম দনম মা, কাটা নুনুর কাছে গিয়ে ব্লকেজ ফাটিয়েছি, তারপর আমি তোদের মা হয়েছি। গানটা আমি শিখিয়ে দিলাম, ঠিক আছে? এইভাবে গানটা করবি, ঠিক আছে? ব্লকেজ তোকে দেখে নিচ্ছি, তুই খুব বার বেড়েছিস না, খুব উঠতে শিখেছিস তো, তোর ডানাটা ছাড়ছি, ওয়েট অ্যান্ড ওয়াচ, ঠিক আছে? লাইভে গেছি আর তুই অপমান করবি আর ভিডিওতে ঢুকতে বসবি। আমার কন্টেন্ট আমি কি নিয়ে কন্টেন্ট করবো না করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তোকে এখানে ঢুকতে বলেছি? তুই কি বলেছিস আমাকে? কি বলেছিস তুই? ওই তো আরো দেখিয়েছে, আরো দেখিতে তো কি হতে? হ্যাঁ, কি হতে? কি হতে দেখিতে তো আমি দেখাতে পারি না। ঝগড়া লাগাতে এসেছিস তুই? হ্যাঁ, সবার মাঝখানে তুই ঝগড়া লাগাবি? তুই ওর নামটা নিয়ে কি মিন করতে চাইছিস? হ্যাঁ, কি মিন করতে চাইছিস? চলো বন্ধুরা, এখন ভিডিওতে রাখছি। আমি ক্যাই ক্যাই করি না ছাই ছাই করি? বসে তো পড়ছিস আমাকে নিয়ে কন্টেন্ট করতে, ভিউজ বাড়াতে, সাবস্ক্রাইব গেইন করেছিস ম্যাডামকে নিয়ে, ধরিত্রীকে নিয়ে, সোমাকে নিয়ে, তাই না? হ্যাঁ, ব্লকেজ কোথাকার। তো যাই হোক, কাকা নুনুর কাছে কে যাবে? ব্লকেজ, ব্লকেজ ফাটাবে, এতগুলো বাচ্চা পয়দা হবে, বাচ্চাগুলোকে নিয়ে কোলে গান করবে, মা আমি মা রে তো দনম দনম মা। গানটা কি জানো? ভালো করে মুখস্থ করে নিবি, আর করলাম না, ঠিক আছে? চলো বন্ধুরা, আজ নারী দিবস, সত্যি বলছি ঘৃণা লাগছে নারী দিবস। হ্যাঁ ঘৃণা লাগছে নারী দিবস যে করতে যাবো না, নিজেরই ঘৃণা লাগছে। তিলোত্তমার, তারপরে তিলোত্তমার পরেও যে কত রেপ হলো, কত মার্ডার হলো, দেখার পরে আর সেদিনই করবো নারী দিবস। নারীরা যেদিন রাতটাতে একদম বুক ফুলিয়ে হাঁটবে, যাতে কোনো পুরুষ কোনো নজরে তাকাবে না। দিনটা যে মেয়েদের যেমন, রাতটাও তেমন যখন মেয়েরা পাবে, তখনই মেয়েরা, আমি অন্তত নারী দিবস করব, সবাই করা উচিত নারী দিবসটা, নারীদের সম্মান। হুম, চলো। ভেন্ডি খেন্ডি।